হ্যালো গাইস, আমরা এসেছি একটা নতুন খেলা নিয়ে। যেমন এই এটা দিয়ে 10টা পাক দিয়ে এই দিক দিয়ে যে যেতে পারবে। এই যে দেখতে পারতেছেন, এই একটা দাড়ি, এই একটা দাড়ি পার করলে পাচ্ছে একটা চিপস, আর এই দাড়িটা পার করলে পাচ্ছে একটা বিস্কুট। এখন দেখে নেন, এই যে চিপস, বিস্কুট, আর যারা না পাচ্ছে তাদের জন্য একটা করে চকলেট। চলেন গাইস, এবার খেলাটা শুরু করি। আমাদের খেলায় প্রথমে অংশগ্রহণ করছেন শুভ। শুভ, তুমি কি খেলাটা কি বুঝতে পারছো?
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসো, তোমার খেলাটা বুঝাই দিই। এটা ধইরা চারপাশে ঘুরবা, এই দাগের থেকে যাবা, আবার এই জায়গায় এলে একটা হবো, বুঝতে পারছো? ওকে, স্টার্ট। দেখতে পাচ্ছেন, দেখতে দেখতে দুইটা পার করে যাচ্ছে, দুইটা, তিনটা, চারটা দিয়ে ফেলছে অলরেডি, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। অবশ্যই তার রাউন্ড শেষ, এখন যাও। দেখতেই পাচ্ছেন সে কিন্তু মাথা পর্যন্ত যেতে পারলো না, তার জন্য একটা চকলেট জনকে আছে আমাদের মাঝে এখন জীবন। তিনটা, চারটা দিয়ে ফেলছে অলরেডি, পাঁচটা দিয়ে ফেলছে, ছয়টা, সাতটা, আটটা, নয়টা দিয়ে ফেলছে, আর একটা, এ 10টা। এখন তুমি মাথায় যাও। সেও কিন্তু যেতে পারলো না শেষ পর্যন্ত, তোমার জন্য একটা চকলেট। এখন যাচ্ছে জুয়েল। জুয়েল, তুমি যা 10টা রাউন্ড দাও। শুরু করে দিচ্ছে জুয়েল, একটা দিয়ে ফেলছে, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা দিয়ে ফেলছে, ছয়টা, সাতটা, দেখতে দেখতে আটটা দিয়ে ফেললো, নয়টা, লাস্ট লাস্ট 10টা দিয়ে ফেলছে। এখন যাও।
জুয়েল কিন্তু শেষ পর্যন্ত যেতে পারলো না, জুয়েল প্রথমে পড়ে গেছে, তার জন্য একটা চকলেট। এখন যাচ্ছে রাকিব, দেখি কি করতে পারে, মনে হয় সে পারবে। ওকে, শুরু করে দিচ্ছে, সে পারবে। একটা, সে অনেক জোর দ্রুত দিচ্ছে, দুইটা দিয়ে ফেলছে অলরেডি, তিনটা, চারটা দিয়ে ফেলছে দেখতে দেখতে, পাঁচটা, ছয়টা, সে পারবে, পারবে, আটটা, নয়টা দিয়ে ফেলছে, আর একটা, 10টা। এখন তুমি যাও। সে কিন্তু এখন সে রাকিব কিন্তু যেতে পারে না, সে ঘর থেকে বের হতে পারেনি, তার জন্য একটা চকলেট নাও, চকলেট নাও, যাও। এখন যাচ্ছে আমাদের শক্তিশালী হাবিব, সে নিশ্চয় পারবে, মাথা বন্ধ যে একটা বিস্কুট জিতে নেবে। ওকে, স্টার্ট, শুরু করো। সে অনেক দ্রুত দিচ্ছে, একটা, হ্যাঁ, দ্রুত দুইটা দিয়ে ফেলছে, সে পারবেই, কনফার্ম। তিনটা, চারটা দিয়ে ফেলছে, পাঁচটা দিয়ে ফেলছে, ছয়টা, সাতটা, আর তিনটা, আটটা দিয়ে ফেলছে, নয়টা, লাস্ট 10টা। এবার যাও। সে কিন্তু, হ্যালো গাইস, অবশেষে হাবিব জিতে নিয়েছে একটা বিস্কুট। তুমি শেষ পর্যন্ত এসে তোমার অনুভূতিটা কেমন একটু বলো।
শেষ মুহূর্তে আমি এসে আমি খুশি, অনেকটাই খুশি।
তোমার জন্য একটা বিস্কুট পুরস্কার নাও। দেখতে পাচ্ছেন পাঁচজনের মধ্যে একজন ফার্স্ট হয়েছে, সে কিন্তু বিস্কুট অলরেডি পেয়ে গেছে, বাকি আছে শুধু চিপস। চিপসটা কেউ নিতে পারেনি। একটা জিনিস পেয়েছে আমাদের, দেখতে পাচ্ছেন এদিকে চাচা, এ চাচা যদি 10টা পাক দিয়ে মাথা মধ্যে যেতে পারে তাহলে এই চিপসটা চাচা দিয়ে দিব। চাচা শুরু করেন। হ্যাঁ শুরু করেন। হ্যাঁ হ্যাঁ, একটা নয় নাই তো, একটা দিয়ে ফেলছে, দুইটা, তিনটা দিয়ে ফেলছে চাচা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা দিয়ে ফেলছে, আটটা, নয়টা, আর একটা মাথা। চাচা কিন্তু 9টা পাক দিয়েও শেষ পর্যন্ত যেতে পারেনি। আমাদের মাঝে আমাদের বড় ভাই, সে চাইতেছে খেলাটা খেলতে। এখন দেখি আমাদের বড় ভাই কি করে। বড় ভাই আসেন এই জায়গা থেকে।
একটা, দুইটা, তিনটা দিয়ে ফেলছে, গাটা নিচে নামানো। চারটা, পাঁচটা, ছয়টার দিকে, ছয়টা হয়ে গেছে অলরেডি। সাতটা, আটটা, আসছে না জোরে, নয়টা, আর একটা লাস্ট, 10টা, অবশ্য শেষ, শেষ পর্যন্ত যাও বড় ভাই। বড় ভাই কিন্তু হবে না, দিরাই যাবে না। বড় ভাই কিন্তু শেষ পর্যন্ত যেতে পারে না, বড় ভাই আবার খেলতে যাচ্ছে। দেখি বড় ভাই এখন কি করে। বড় ভাই রেডি, স্টার্ট। একটা দিয়ে ফেলছে, দুইটা, দেখতে দেখতে তিনটা দিয়ে ফেলছে, চারটা দিয়ে ফেলছে, পাঁচটা, প্রায় শেষের দিকে ছয়টা দিয়ে ফেলছে, সাতটা, সে কিন্তু আটটা অলরেডি দিয়ে ফেলছে, নয়টা লাস্ট, 10টা। বড় ভাই কিন্তু যেতে পারলো না, আবার খেলে তাও যেতে পারেনি, শেষ মুহূর্তে এখানে এসে উল্টে পড়ে গেছে।
পরবর্তীতে আসছে আবার নতুন খেলা নিয়ে।